নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আর আজকে আমি রান্না করব গাটি কচু দিয়ে ফার্সে মাছের ঝোল। তো প্রথমে আমি গাটি কচুগুলো ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দেব আর ফার্সে মাছগুলো কেটে নেব, কাঁচামরিচ আর জিরেগুলো বেটে নেব। তো আমার সঙ্গে থাকুন। কচুগুলো ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন একটু ঢাকা দিয়ে দেব, ভালো করে সিদ্ধ হবে। আর এদিকে আমি কাঁচা জিরে আর কাঁচা মরিচটা বেটে নিয়েছি। আর এখন মাছগুলো কেটে নেব। তো মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে ভাজি করে নেব। কচুমুখিগুলো, গাটি কচুগুলি আবার সিদ্ধ করে কেটে নিয়েছি। আমাদের এখানে গাটি কচুকে অনেকে কচুরমুখী বলে। তো রান্না শুরু করছি, দেখতে থাকেন। মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেবো এক এক করে। মাছগুলি ভাজি হয়ে গেছে, এক এক করে তুলে নেব। এখন এই একই তেলে গাটি কচুগুলো দিয়ে দেবো। একটু লবণ আর হলুদ দিয়ে দেব।
এখন এই অবস্থায় একটু কাঁচা জিরে আর কাঁচামরিচ বাটা দিয়ে দেবো। এখন ঝোল দিয়ে দেবো। আমি ঝোলটা পাতলা পাতলা করব তো, তার কারণে একটু বেশি দিলাম। ঝোলে জাল উঠে গেছে। আমি প্রয়োজন মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ হলুদ দিতে পারেন। এখন কাঁচামরিচ দিয়ে দেব। এখন মাছগুলো দিয়ে দেবো। এখন মাছের ঝোলটা নামিয়ে সম্বরা দেব। কড়াইতে তেল দিয়ে জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আমার রান্না দেখেন হয়ে গেছে, এখন নামিয়ে দেব। তো নামিয়ে নিয়েছি। তো হয়ে গেল আমার গাটি কচু দিয়ে পার্শে মাছের ঝোল রান্না। তো এই হলো রান্না আজকে দুপুরের জন্য, পার্শে মাছের ঝোল গাটি কচু দিয়ে। এটা হচ্ছে কলমি শাক পুঁটি মাছ দিয়ে, আমরুলির শাকের টক আর আলু কাঁকরোল ভাজি। তো এইগুলো হচ্ছে দুপুরে খাবার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। টাটা।